না আমি আসিনি ওল্ড স্টেটমেন্টের প্রাচীন পাতা ফুরে দুর্বাস নই তবু আজ এখানে দাঁড়িয়ে এই রক্ত গধূলিতে অভিশাপ দিচ্ছি আমাদের বুকের ভেতরে যারা ভয়ানক কৃষ্ণ পক্ষে দিয়েছিল সেটে মগজের কোষে কোষে যারা পুঁতেছিল আমাদেরই আপন লাশ দগ্ধ রক্তাক যারা গণহত্যা করেছে শহরে গ্রামে টিলায় নদীতে খেত ও খামারে আমি অভিশাপ দিচ্ছি ন্যাকলের চেয়ে অধিক পশু সেই সব পশুদের ফায়ারিং স্কোয়াডে ওদের সারিবদ্ধ দাঁড় করিয়ে নিমেষে ঝাঝা বুলেটের বৃষ্টি ঝরালেই সব চুকে বুকে যাবে তা আমি মানি না হত্যাকে উৎসব ভেবে যারা পার্কে মাঠে ক্যাম্পাসে বাজারে বিষাক্ত গ্যাসের মতো মৃত্যুর বিভৎস গন্ধ দিয়েছিল ছড়িয়ে আমি তো তাদের জন্য অমন সহজ মৃত্যু করি না কামনা আমাকে করেছে বাধ্য যারা আমার জনকে জননীর রক্তে পা ডুবিয়ে দ্রুত সিঁড়ি ভেঙে যেতে ভাসতে নদীতে আর বনবাদরে শয্যা পেতে নিতে অভিশাপ দিচ্ছি আমি সেই সব দজ্জালদের অভিশাপ দিচ্ছি ওরা চিরদিন বিশ্হ্ন গলায় নিয়ত ব্যারাক বয়ে গলিত নাছর মৃতদেহ অভিশাপ দিচ্ছি প্রত্যহ দিনের শেষে ওরা হাঁটু মুড়ে এক টুকরো শুকনো রুটি চাইবে ব্যাকুল কিন্তু রুটি প্রসারিত থাবা থেকে রইবে দশ হাত দূরে সর্বদাই অভিশাপ দিচ্ছি ওদের তৃষ্ণার পানপাত্র প্রতিবার কানায় কানায় রক্তে উঠবে ভোরে যে রক্ত বাংলায় বয়ে দিয়েছে ওরা হিংস্র জানোয়ারের মতো অভিশাপ দিচ্ছি আকন্ঠ বৃষ্টায় ডুবে ওরা অধীর চাইবে ত্রাণ অথচ অথচ ওদের দিকে কেউ দেবে না কখনো ছুঁড়ে এক খণ্ড দড়ি অভিশাপ দিচ্ছি স্নেহের কাঙ্গাল হয়ে ওরা ঘুরবে খেপার মতো এ পাড়া ও পাড়া নিজেরই সন্তান প্রখরে ফিরিয়ে দেবে মুখ পারবে না চিনতে কখনো অভিশাপ দিচ্ছি এতটুকু আশ্রয়ের জন্য বিশ্রামের কাছে আত্মসমর্পণের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরবে ওরা প্রেতায়িত সেইসব সেই সব মুখের উপর দ্রুত বন্ধ হয়ে যাবে পৃথিবীর প্রতিটি কপাট অভিশাপ দিচ্ছি আমি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি